নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা একটু অন্যরকম, একটু একটু করে আমার ইচ্ছা পূর্ণ বলতে পারো। আমার খুব ইচ্ছা ছিল আমি দিদি নাম্বার ওয়ানে যাব। আমার হাজব্যান্ডকে বলতাম যে আমার খুব ইচ্ছা, ও বলতো যে আমাদের জন্য না টাকা লাগে, সোর্স লাগে, রাত্রি থেকে লাইনে দাঁড়াতে হয়। কিন্তু বন্ধুরা, আমাদের অনেক কিছুই না জানা আছে, অজানা অনেক কিছু আছে। আমরা লোকের কথা শুনে অনেক ভুল কথা বলি। তাই বাংলায় একটা প্রবাদ আছে না, চোখে দেখা আর কানে শোনা দুটোই তফাৎ। আমি ইউটিউবে ভিডিও সার্চ করে ঠিকানা নিয়ে বেরিয়ে পড়লাম আমার মনের জোর সাহস নিয়ে আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে।
খুব আনন্দ লাগছিল যে আমি ঠিকঠাক জায়গায় এসেছি। দেখো তোমাদের আমি দেখিয়ে দিলাম, এটা ডিআরডি স্টুডিও। স্টুডিওর ভিতর ঢুকলাম। এখানটা দিদি নাম্বার ওয়ানের শুটিং হয়, তো এই ভিতরটা। আর এদিকটা হয় দাদাগিরি রান্নাঘরের। এখানে তিনটে শোই চলে, তো তিনটেই এখন অডিশন চলছে। তো এখানে দেখো সব জিনিসপত্র পড়ে আছে শুটিংয়ের। বাইরে থেকে বোঝা যায় না কীরকম একটা, কিন্তু ভিতরটা খুব সুন্দর, সাজানো গোছানো খুব সুন্দর। এখানে সিরিয়ালের শুটিং হয়, খুব সুন্দর, কিন্তু বাইরে থেকে বোঝা যায় না ওটা শুটিং স্পট, কিন্তু ভিতর থেকেই একটা আলাদা। তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাবো বলে আমি একটু ক্যামেরা করে নিলাম। এটা হচ্ছে দাদাগিরি অডিশানের জন্য। তো সব কিছুটা আমি তোমাদের একটু শেয়ার করে দিই, দিয়ে তারপরে আমি ফর্মটা ফিল আপ করবো। দেখো মারাত্মক রোদ্দুর, গরম হচ্ছে। আমি মুখটা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এত কষ্ট হচ্ছে চোখ চাইতেই পাচ্ছি না, এতটা কষ্ট হচ্ছে মানে জ্বালা জ্বালা করছে। আর সব লোকজন ভিতরে আছে। এখানে শুটিংয়ের মানে চলাকালীন ভিতরে এখানে শ্যুট করতে দেয় না, তাই আমি তোমাদের কিছু দেখাতে পারবো না এখানটা, তাই আমি ঘুরে দেখাচ্ছি। দেখো এখানটা দিদি নাম্বার ওয়ান হয়, এই দিদি নাম্বার ওয়ান হয়। এখানে ছবি তুলতে দেবে না, ভিডিও করতে দেবে না, বকাবকি করছে। এই যে দিদি নাম্বার ওয়ানের ভিতরটা করতে দেয় না, তবুও আমি ওরা লাঞ্চে গিয়েছিল গার্ড, তো আমি তার ফাঁকে করে ফেলেছিলাম। এটা হচ্ছে ড্রেসিং রুম, এখানে সব ড্রেসিং রুম কত সুন্দর দেখো, সবাই ভিতরে চলে গেছে। আমি ফাঁকা পেয়ে একটু ভিডিও করতে এলাম, কারণ সবার সামনে তো ভিডিও করা যায় না, যায় কিন্তু আমি তো এই নতুন করতে, ওখানে ভিডিও করা বারণ, তাই জন্য লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করছি তোমাদের দেখানোর জন্য। বা এখানে সব লাঞ্চে গেছে, সেই ফাঁকে আমি ভিডিওটা করে নিচ্ছি। তো এখানে আমি একটু সাজুগুজু করে নিলাম বড়। আর এখানে আমি অডিশান দিয়ে বেরোচ্ছি, ওর ভিতরে অডিশান হচ্ছিলো, তো ওখানে তো একদমই অ্যালাউ নেই ফটো ভিডিও করার। তো আমি বাইরে বেরিয়ে এলাম ফাইনালি, তোমাদের চারিপাশটা ঘুরিয়ে দেখালাম। একটু বসে হাঁপিয়ে গেছি অডিশন দিয়ে। এবার চলে এলাম দাদাগিরির মঞ্চে, এখানেও অডিশান চলছে, সবাই অডিশান দিচ্ছে। আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো বলে এলাম। দেখো এখানে এর ভিতরে দাদাগিরির অডিশান চলছে। আমি একটু রেস্ট করছি এখানে বসে। হয়ে গেছে, এবার চলে যাব, বিকাল হয়ে গেছে, এই চলে যাচ্ছি। যাওয়ার পথে দেখি কবে আমার ডাক আসে, মঞ্চে আমার কবে ডাক আসে জানি না। Tata, bye bye. আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।